আল্লাহ রে আল্লাহ বলে ডাক রে বান্দা ডাক, আল্লাহ রে আল্লাহ বলে ডাক রে বান্দা ডাক, আল্লাহ রে আল্লাহ বলে, আল্লাহ রে আল্লাহ বলে ডাকলে তোর গুনাহ হবে মাফ। আল্লাহ রে আল্লাহ বলে ডাক রে বান্দা ডাক। একবার বলবেন আল্লাহু আকবার। আমি বলেছিলাম নামাজে যে সমস্ত তাসবিহগুলি আমরা পড়ি, এই তাসবিহগুলিতে আমরা কি বলি আমরা এখন অনেকে জানি না। কিন্তু নামাজ পড়তে পড়তে বয়স হয়ে গেল 50 বছর, বয়স হয়ে গেল 20 বছর। যদি বলি বাবাজি বলো তো আল্লাহু আকবারের অর্থ কি? বলবে হুজুর একটু বাথরুম থেকে আসি। বলবে কি না? আরো যদি বলা যায় যে বাবাজি, অনেক সময় বলেন ভাই কেমন আছেন? কয় ইনশাআল্লাহ ভালো আছি। কি বলে এই কথাটা বলেন তো? অনেকে বলে কি বলে না? একটু আমার সাথে কথা বললে আমাকে ভালো লাগে, কারণ আপনারা তো আমার আপনজন। আপনারা যদি আমার সাথে কথা বলেন, ইমাম আর যারা মুসল্লি আছেন তাদের সম্পর্ক কেমন গেল জুমায় তো বলেছি, তাই না? এখন আপনারা যদি একটু কথা না বলেন, আমার সঙ্গে যদি একটু মাসোয়ারা, পরামর্শ, মুজাকারা, যদি একটু আপনারা কথা ঠিক বেঠিক উত্তর না দেন, তাহলে একটু কেমন লাগে জানি। তো যেটি বলছিলাম আর কি, অনেকে ইনশাল্লাহ বলে, ভাই কেমন আছেন? বলে ইনশাল্লাহ। যদি বলতে চান যে বাবাজি এটা তো হয় নাই, আমার থেকে বেশি জানো, আমি আল্লাহ, আমি নামাজ পড়ি, আমি কিছু জানি না, আমার কি মনে হয় আমার তাসাউফ ভুল, আমার সূরা ফাতিহা ভুল, এটা ভুল ওটা ভুল, বড় নামাজি হয়ে গেছি, বড় ভুল ধরা আছে, দেখো আর আমি নামাজে না পড়ে আসে। এবার আছে না নাই? যদি বলেন যে তোর দাঁড়া ঠিক হয় নাই ভাই, বেটা মুই নামাজ পড়ো 50 বছর থাকি মোরের সাথে ফাজলামি, হ্যাঁ মোর থাকি তুই বেশি জানিস, তোর বয়স কয়দিন হয়েছে? বলেন আছে না নাই? আসলে বিষয়গুলি কি বয়সের না বিষয়গুলি জানতে হবে? কোনটি জানতে হবে। এজন্য আল্লাহু আকবারের অর্থ কি? আপনার আমি, আপনি আমি নামাজ আদায় করি, নামাজের মধ্যে মন নাই, মন আছে কোথায়? খ্যাতে। মন আছে কোথায়? ব্যবসায়। মন আছে কোথায়? অন্য জায়গায়। যে কেন? কারণ আমি নামাজে যেগুলি করি আমি তো এগুলির অর্থ নিজেই জানি না যে আমি নামাজে কি বললাম। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহু আকবার। তাকবীরে তাহরিমা যখন আপনি আমি বাঁধলাম, এই তাকবীরে তাহরিমার মধ্যে বললাম আল্লাহ তুমি সব থেকে বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে উযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ বড়, আল্লাহ বড়। আল্লাহ থেকে আসমানের নিচে জমিনের উপরে আর কেউ বড় হতে পারে? পারে কি? তাহলে আমরা যখন আল্লাহু আকবার বললাম, তখন আমরা এই কথার মধ্যে সাক্ষ্য দিলাম যে আল্লাহ তুমি বড়, আমি ছোট। যেহেতু তোমার ক্ষমতা, তোমার পাওয়ার, সমস্ত কিছু করনে ওয়ালা, আয় আল্লাহ আমি তোমার কাছে মাথাটা নত করে দিলাম। তাকবীরে তাহরিমা বাঁধার পরে হাত দুখানা এইভাবে বাঁধতে হবে। এই দেখেন, একটা আমার দিকে তাকান, ওয়াজ তো অনেক শুনেছেন, আজকে একটু ঝালাই করি। এই যে কনিষ্ঠ আঙ্গুল আর এই যে বৃদ্ধা আঙ্গুল, এই যে হাতের কবজি আছে, এই কবজি এইভাবে ধরবে। দেখেন সুন্দর একটা মেসিং হয়ে গেছে, গেছে না ভাই? এইভাবে নাভি বরাবর, আমরা যারা হানাফি মাযহাবের অনুসারী আমরা নাভি বরাবর হাত পা দিই। কথা বলেন ঠিক কিনা? তো অনেকে দেখবেন হাত এইভাবে বাঁধে। এ ভাই একটু বেশি বাড়াবাড়ি করতেছি না তো আবার? হ্যাঁ, এভাবে বাঁধে কিনা? আবার অনেকে এইরকম করে, আছে না নাই? আরে মিয়া, আপনি নামাজ পড়েন, জমিতে একবার ফসল হয় নাই পোকা খাইছে, এই কথা কাকে বলেন আর কাকে না বলেন? কোন মেডিসিন দিলে পোকা পালাইবে, কেমন করে পালাইবে, এই বুদ্ধিটা মাথায় আসে। আজ যে নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবে, যে নামাজ পড়লে আল্লাহ আপনাকে ইমানদার হিসাবে ঘোষণা করবে, এটার খবর নাই। তাই সেদিকে যাচ্ছি না, বাকিগুলো ঠিক করে নেবেন নাকি? হাত বাঁধার পরে রবের কাছে দাঁড়িয়ে গেলাম। এখন যে কথাটা আপনি আমি বললাম, সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। একবার বলি না আল্লাহু আকবার।
এই যে সানা, যারা ছোট প্লে নার্সারিতে পড়ে, প্রথম শ্রেণীতে পড়ে, তাদের মুখস্থ আছে, আপনারও মুখস্থ আছে। আপনিও নামাজের প্রতিদিন ফজরের নামাজে বলেন, আসরের নামাজে বলেন, সুন্নত ওয়াজিব যে কোনো নামাজ পড়েন না কেন, শুধু তাই নয়, জানাজার নামাজ পড়তে গেলে সানা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই যে জানাজার নামাজেও সানা আছে, একটু দাঁড়িয়ে খাইলাম, যেহেতু মানে পরিস্থিতি, আবার ফির কাউ ফতুয়া দেন না যে হুজুর দাঁড়ে পানি খাইলাম। তো বিষয়টা হচ্ছে যে গতকালকে মাহফিল ছিল তারাগঞ্জে, দীর্ঘ সময় আলোচনা করেছি। কণ্ঠটা যেহেতু অনেক কথা বলতে হয়েছে, সেক্ষেত্রে একটু বুঝতেইছেন যে একটু সমস্যা হয়, এর জন্য একটু পানি খাইলাম। প্রিয় ভাই, এই যে সানা আপনি আমি বললাম, সানা তো সবাই জানে, কিন্তু আপনার মনের মধ্যে কখনো কি এইরকম কল্পনা এসেছে যে আমি যে সানাটা বললাম রে, এই কইলামটা কি, এই সানাতে বললামটা কি, কখনো কি চিন্তা হয়েছে? চিন্তা হয় না। হয় কি ভাই? চিন্তা হয় না। সানার মধ্যে আপনি আমি রবের কাছে বললাম সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ আমি তোমার পবিত্রতা ঘোষণা করতেছি। বলি সুবহানাল্লাহ। সুবহানাকা, আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করতেছি। আল্লাহ তুমি পবিত্র, তুমি সমস্ত কিছুর মালিক, তোমার প্রশংসা, তোমার নাম বরকতময়। আমরা যে নাম তোমার বলি, আমরা যে প্রশংসা করি, এটা বরকতময় আমাদের জন্য। তোমার মর্যাদা অতি উচ্চে, তোমার মর্যাদা সবার থেকে উপরে। আমরা এই সানার মাধ্যমে এই সাক্ষ্য দিলাম। বলি না সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন নামাজে দাঁড়িয়ে বললাম তিনি সবার থেকে ক্ষমতাবান, আল্লাহু আকবার, সবার থেকে বড়, এবং সানা পরে বললাম যে হ্যাঁ আপনি তো বড়, আপনি শুধু বড়ই না, আপনি পবিত্র, আপনি অতীব মর্যাদাবান, আপনি অতি উত্তম। এই কথার সাক্ষ্য দেওয়ার পরে নামাজের পরে বাহিরে গিয়ে বলি যে ভাই তুই ছাড়া মোর বাঁচার উপায়, বলেন, বলি কি বলি না? ভাই তুই যদি টাকা না দেস তাহলে তো বড় অবস্থা আছে না নাই? তাহলে আমি রবের কাছে কি বললাম আর বাহিরে গিয়ে কি বলি, একটু মিল করবেন। বেশি ব্যাখ্যায় যাব না প্রিয় ভাইয়েরা আমার। এরপরে বললাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহ কি বললাম? আমি বললাম, আয় আল্লাহ, যে শয়তান তোমার কাছে, যে শয়তান বিতাড়িত হয়েছে, যে শয়তান তুমি তার একটা হুকুম তুমি করেছিলা না মানার কারণে সে তোমার মর্যাদা থেকে তোমার অতীব ক্ষমতার অধিকারী আল্লাহ তাকে তুমি করেছিলা, ফেরেশতাদেরকে তালিম দিয়েছিল ইবলিস। দুনিয়ার এমন কোন জায়গা নাই আসমানের নিচে জমিনের উপরে এই ইবলিস সেজদা করে নাই। শুধু আল্লাহকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা না করার কারণে তার সমস্ত ইবাদত বন্দেগী আল্লাহ ধ্বংস করে দিয়েছে। এই শয়তান আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছে, ও আল্লাহ, আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই, আমি সেকেন্ডের মধ্যে মানুষের দেহের এ প্রান্ত থেকে ও প্রান্ত, মাথা থেকে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত, পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত আমি সব জায়গা ভ্রমণ যাতে করতে পারি, পর্যবেক্ষণ যাতে করতে পারি, এই পাওয়ার আমাকে দাও। আল্লাহ তাআলা বলতেছে, যা তোকে দিয়া দিলাম। এখন বলতেছে, আল্লাহ এখন আর কোনো সমস্যা নাই, তুমি জাহান্নাম বাড়াও। কি করো? জাহান্নাম বাড়াও। এখন আমাকে যে পাওয়ার দিয়েছো, এখন তোমার বান্দাদেরকে আমি, তারা যে নামাজ আদায় করবে তাদের নামাজে মন থাকবে না, তাদের নামাজ বাদ দিয়ে তাদের ব্যবসায় মন যাবে। তারা যে নামাজ আদায় করবে নামাজে মন থাকবে না, খেতে যাবে, বাজারে ঘুরতে যাবে, সিনেমা হল, টিভি, অপসংস্কৃতিতে একবারে লিপ্ত থাকবে। এখন তুমি জাহান্নাম বাড়াও। আমার আল্লাহ রাসূল আরবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যে আল্লাহ পাকের বান্দা বান্দি তেলাওয়াত করবে, ওই শয়তান তার কাছ থেকে দূরে পালাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের প্রতারণা থেকে আপনাকে আমাকে বাঁচতে হলে আউযুবিল্লাহ পড়ার দরকার আছে না? কিন্তু আপনি আমি কয়দিন আউযুবিল্লাহ পড়ি? সারাদিনে এমন লোক আছে সারাদিনে কেন সপ্তাহে একবারও আউযুবিল্লাহ হয় নাই। রিপোর্ট করে দেখেন আপনি সারাদিন কি কি কাজ করেন, ডায়েরি করবেন এবং ডায়েরিতে লিখবেন, দেখবেন আপনার হিসাবটা। তারপরে বললাম বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি।
এই নামাজের মধ্যে দুনিয়ার মধ্যে আমরা যদি কোনো পদের, যদি কোনো ক্ষমতার অধিকারী হতে চাই, যার কাছ থেকে পদটা নিতে চাই, তাকে বলেন তেল মারার দরকার আছে না নাই? বাংলাদেশে তেল কম চলে না বেশি চলে? তেল বোঝেন তো? বলছে ভাইয়া তুই এবার চেয়ারম্যান হবু, তোর চেয়ারম্যান থাকি কায় ঠাকের পাই, মুই তোর সাথে আছো, কয়খান ভোট লাগবে তোর, দরকার হয় মুই টাকা না নিয়ে তোর পেছনে ছুটে। আছে না নাই? এইটাকে বলে তেল মারা। কি বলে? কিন্তু বাহিরে বাহিরে দেখবেন ও আবার ঠিকই তার ব্যতিক্রম ধর্মী, কিসের তার প্রচার প্রচারণা, তার কাছ থেকে টাকা নিয়ে এসে মানুষকে দেওয়ার কথা বলে সে নিজে আত্মসাৎ করেছে। বলেন এরকমের লোক আছে না নাই? ভাই আছে না নাই? দুনিয়াতে কারো কাছে যদি সাহায্য সহযোগিতা নিতে চান, তাহলে বলেন ওই লোকটিকে গিয়ে যদি আপনি বলেন হ্যাঁ মোক 2000 টাকা লাগবে দেশ তোরে, হয় টাকা দিবে না আর কষি থাপড় মারবে বলতো? হ্যাঁ, টাকা দিবে নাকি? এটা আছে দুনিয়ার সিস্টেম। কিন্তু আজ থেকে পৃথিবী শুরু হওয়া থেকে নিয়ে পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলার ঐশী বাণী কথাগুলি আপনার আমার জন্য রেখে গিয়েছে। এগুলি নতুন কোনো কথা নয়। কিন্তু এই